আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে চলে আসলাম ত্রিকন্যাতে। আমি ইমরান চৌধুরী নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিও দেখানোর আগে আপনাদের বলে দিই আমাদের ত্রিকন্যার অ্যাড্রেসটা, সেটা হচ্ছে Mirpur 10 FS square shopping complex level 5। আর আমাদের শপ নাম্বারটা হচ্ছে 517। আপনারা চাইলে লিফট আছে, লিফটে চলে আসতে পারবেন, এসকেলেটার আছে, চাইলে এসকেলেটার চলে আসতে পারবেন। লিফটের 5 চাপলেই আপনি চলে আসবেন সরাসরি ত্রিকন্যাতে। ত্রিকন্যাতে আসার আগে আপুর সাথে একটু পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। অনেকদিন পরে আপনার সাথে আজকে দেখা হলো।
হ্যাঁ, অনেকদিন পরে আবার তোমার সাথে ভিডিওতে চলে আসলাম। তো সবাই কেমন আছেন?
আচ্ছা
আমরা আজকে কিছু নতুন ড্রেস দেখাবো একটু। যদিও এই চুনরি ড্রেসগুলো আমরা রেগুলারই সেল করে থাকি এবং খুব ভালো লাগার একটা ড্রেস এই চুনরি ড্রেস। কিন্তু এটার মধ্যে নতুন ভার্সন হচ্ছে, এটার মধ্যে এমব্রয়ডারি করা, নেক পোর্শনের কাছে এটা এমব্রয়ডারি করা আছে। আর এটার স্লিভটাও হচ্ছে খুব সুন্দর, ফুল স্লিভ, লেস ওয়ার্ক করে দেওয়া হয়েছে। নিচে একটা প্যানেল আছে সুন্দর করে, তুমি কাছ থেকে একটু দেখাও ইমরান। এই যে এটার মধ্যে কিন্তু ফুলটাই এমব্রয়ডারি, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি, এটা কিন্তু কোনো গায়ে লাগবে না।
আচ্ছা,
খুব সুন্দর একটা সুতি ফেব্রিক্সের অসাধারণ এই ড্রেসটা। আমরা এই চুনরি ড্রেসের জন্য কিন্তু সবাই খুব পাগল থাকি। এটা খুব সুন্দর একটা সিঁদুর লালের একটা ড্রেস, যে কোনো বয়সের যে কোনো মানুষ পরতে পারবে। যেহেতু আমি ধরেছি, দেখেন না, আমাকেও খুব মনে হয় সুন্দর লাগতেছে।
হ্যাঁ একদম।
এই দেখেন ওড়নাটা, এটা এত হিট একটা ড্রেস, কল্পনার বাহির। সামনে পূজা, অনেক আপুদের পূজার অনুষ্ঠান, লাল ড্রেসগুলো কিন্তু আপনাদের অনেক লাগে। এবং এই লাল ড্রেসের ভ্যারিয়েশন এত সুন্দর যে বলা কথা। দেখেন নেক পোর্শনটা আমি যে ধরে দেখাচ্ছি। আর আমাদের ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। আমাদের এই যে দেখেন সালোয়ারের কোয়ালিটি দেখেন, এই যে সাইজ পাবেন 38 থেকে 48 পর্যন্ত, খুবই সুন্দর। আমাদের এই যে রেডি ড্রেসের এই সালোয়ারগুলা কোথাও যদি পান তাহলে আপনাদের ড্রেস ফ্রি দিয়ে দেব। ত্রিকন্যায় একমাত্র সালোয়ারের এত ঘের, এত সুন্দর করে তৈরি করে। রেডিমেড ড্রেসে এত সুন্দর সালোয়ার আমি কোথাও দেখি নাই। ইনশাল্লাহ আমাদের ত্রিকন্যায় নিজস্বভাবে তৈরি করা হচ্ছে এবং বুঝে শুনে সকল আপুদের মন বুঝে আমাদের ড্রেস তৈরি হতেছে। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে। আপনারা আপনাদের প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করতে পারবেন, বাকি টাকাটা আপনি আপনার ড্রেস হাতে পাওয়ার পরে তারপরে দিয়ে দিবেন। আপনার ড্রেসটা কাছে রেখে দেখে শুনে বুঝে তারপরে ড্রেস অর্ডার করবেন। কারণ আমাদের ড্রেসের যদি আপনি কষ্ট করে অর্ডার করলেন, 300 টাকা বিকাশ করলেন, কিন্তু ড্রেসটা রাখলেন না, তাহলে কিন্তু আপনারও কষ্ট আমারও কষ্ট। তাই জন্য আমি বলবো আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং পরে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে কালোর মধ্যে একই একই ডিজাইনের, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে কালো, দুইটা দুইটা কালার পাবেন, অ্যাভেলেবেল পাবেন। এত সুন্দর এই ড্রেস দুইটা, আপনারা ভিডিওতে যা দেখতেছেন আমি মনে করব কি বাস্তবে এর চেয়ে আরো বেশি সুন্দর, কালারফুল এবং খুবই সুন্দর ডিজাইন। মানে ড্রেসগুলো
কারণ হচ্ছে আমাদের ভিডিওতে এরকম এডিট করা হয় না, এডিট করে কালারিং চেঞ্জ করা হয় না।
কালারিং করা হয় না। আমাদের ভিডিওতে আপনারা অল্প আলোতে যেটা দেখতেছেন একদম রিয়েল একটা ড্রেস আপনি আপনার হাতে পাবেন। হাতে পাওয়ার পরে এটা আমার বিশ্বাস যে আপনারা এই ড্রেসটা লুফে নেবেন। এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা করে, একদম রেডি ড্রেস। এত সুন্দর ড্রেস আপনারা 1800 টাকায় পেয়ে যাবেন। এইটা দেখেন একটা লাল ড্রেস, যেহেতু আমি বললাম যে সামনে পূজা, আর এটার নিচেও কিন্তু এমব্রয়ডারি করা খুব সুন্দর। এটা একটু গঙ্গা স্টাইলের করেছে, কিন্তু এটা গঙ্গা না, এটা কিন্তু চুনরির মধ্যেই গঙ্গা স্টাইলের করা হয়েছে। সুতির মধ্যে ড্রেসটা পাবেন। এটাও খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাল মেরুন যে রেডটা, সেই রেডটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর দোপাট্টাটা তো সেই লেভেলের নামাজি দোপাট্টা এবং বড় সড়ো, একদম পাশে লংয়ের সব দিকেই আপনি দোপাট্টাটা অসাধারণ। মমতাজ একটু নিচের দিকে দিয়ে দিও দোপাট্টাটা, তাহলে দেখতে সুবিধা হবে। এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটাও যদি আপনারা নিতে চান তাহলে প্রথমে স্ক্রিনশট করবেন যারা অনলাইনে নেবেন, আর যারা শপে এসে নেবেন তারা দেখে শুনে নিয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আসেন, আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের পাঁচতলায় 517 নম্বর শপ। ঝটপট করে চলে আসবেন আপুরা। এই ছিল আমাদের দুইটা প্রোডাক্ট নতুন, যে দুইটা আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং সাইজও পাবেন 38 থেকে 48 পর্যন্ত। আর এই ধরনের ড্রেসগুলো আমি কিন্তু বহুত সেল করেছি, বহুত, এবং আবারও স্টক করা হয়েছে আপুরা। বারবার আপনারা যারা যে ড্রেসগুলো আপনারা খুবই পছন্দ করেন সেই ড্রেসগুলো কিন্তু আমি বারবার স্টক করি এবং বারবার করে কিন্তু আপনাদের ভিডিও দেই আপুরা। নতুন নতুন ভাবে স্টাইল করে আমরা আপনাদের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করতেছি। এই ড্রেসটাও খুবই অসাধারণ, প্যাটেলের মধ্যে খুব সুন্দর। এই গরমের আরামদায়ক ড্রেস হচ্ছে এই সুতি ড্রেসের। অনলাইন 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি 300 টাকা বিকাশের মাধ্যমে। বাকি টাকাটা আপনি আপনার ড্রেসটা হাতে পাওয়ার পরে তারপরে দিবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। এত সুন্দর ড্রেসগুলো পেতে কিন্তু এক মুহূর্ত দেরি করবেন না। এই যে দেখেন, এটার ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ড্রেস।
কত সুন্দর একটা কালার। হ্যাঁ,
এটা পরলে কিন্তু সেই লেভেলের সুন্দর লাগবে। এটা হচ্ছে পিত কালারের মধ্যে, এটার দোপাট্টাটাও সেই লেভেলের সুন্দর, আঁচলের অংশটা একটু অন্য কালারের মধ্যে, মানে কালার কম্বিনেশন অসাধারণ।
তাই এই সমস্ত ড্রেস পেতে হলে ত্রিকন্যার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেটাকেও ফলো দিয়ে সাথে থাকবেন। আর বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনি দেখবেন এবং সাথে আরও আপুরাও যেন দেখতে পারে, নিতে পারে, সেই কারণে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আর এইটা হচ্ছে সুইচ কটনের মধ্যে অল ওভার কট পাইপিং দিয়ে করা, খুব সুন্দর। এটা 6 আটের একটা ড্রেস হবে। ফুল ড্রেসটাই হচ্ছে অল ওভার কট পাইপিং দিয়ে করা। আপনারা দেখেন, কাছ থেকে দেখাও ইমরান, এই যে দেখেন অল ওভার কট পাইপিং দিয়ে করা, এটা কোনো নর্মাল পাইপিং না। আর স্টিচগুলো দেখেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা পোশাক, স্টিচের কোয়ালিটি আপনারা 100-এ 100 পাবেন। অসাধারণ এই ড্রেসটা পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকতে হবে। এই দেখেন সালোয়ারটা, আর আমাদের সালোয়ার তো আমরা সবসময় দেখাই দিই যে সালোয়ার দেখেন কি সুন্দর, এটার হিপের অংশে এবং এক্সট্রা একটা কলি দেওয়া থাকে, যেটা আমাদের জন্য খুবই আরামদায়ক। যারা আমরা একটু ঢোলা ডালা সালোয়ার পরতে পছন্দ করি, যেহেতু আমাদের ঘরের কাজ করতে হয়, বাইরে দৌড়াদৌড়ি, অফিসে যারা চাকরি মানে যারা অফিস মানে জব করি তারা তো আরো কমফোর্ট ড্রেসগুলো বেশি পছন্দ করি, কেননা যে সারাদিন আমাকে আটসাটে হয়ে থাকতে হবে সেই জন্য। তো যাদের এই ধরনের পোশাক পছন্দ হবে তারা কিন্তু ত্রিকন্যায় যোগাযোগ করবেন। ত্রিকন্যার কিন্তু বিকল্প নাই, এত সুন্দর সুন্দর ড্রেস পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথে থাকতে হবে। এই ছিল একটা ড্রেস সুইস কটনের মধ্যে। আরেকটা হচ্ছে মালহার মধ্যে। মালহার ড্রেসগুলো কিন্তু এখন মোটামুটি ধরতে গেলে হারিয়েই যাইতেছে। মালহার ডিজিটাল প্রিন্টের এই ড্রেসটার ডিজাইন কিন্তু অসাধারণ। এটার ঝিকঝাক একটা প্রিন্ট এবং সামনে হচ্ছে কলকা এবং লাভ প্রিন্টের একটা ড্রেস, অসাধারণ। এই কালারটা খুবই সুন্দর। এটার দোপাট্টাটাও সেই লেভেলের সুন্দর, দেখেন খুব সুন্দর একটা পানাফুল কালার এবং তার সাথে একটু হোয়াইটের ছাপ আছে, অসাধারণ কালার কম্বিনেশন। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারবেন না তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এইটা হচ্ছে একদম খুব সুন্দর একটা স্টেপের মধ্যে ড্রেস, এত সুন্দর একটা ড্রেস আপনাদের দেখাচ্ছি, সেই লেভেলের সুন্দর। এটা সালোয়ার থাকবে রেড কালারের, কারণ যেহেতু রেড আর মিষ্টি কালারের কম্বিনেশন আছে সেই জন্য সালোয়ারটা হচ্ছে রেড কালারে। তো আজকে কিন্তু আমি পূজার উপলক্ষে কিছুটা লালের মধ্যে ড্রেস দেখানোর চেষ্টা করেছি। আপুরা আপনারা যারা লাল খুবই পছন্দ করেন তারা অবশ্যই ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি যেগুলো ড্রেস দেখাইছি এগুলো সবগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন 38 থেকে 48 পর্যন্ত, আর কালার পেয়ে যাবেন এক একটার দুইটা তিনটা করে, আবার কোনোটায় একটাই পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ত্রিকন্যার সাথেই থাকবেন। বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন আর লাইক করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।